যে কি মানে হাজব্যান্ড কিভাবে মারা গেছিলো সেটার জন্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদেরকে আজকে এই মুক্ত আকাশের নিচে নিজেকে উন্মুক্ত করে সব কিছু বলে দেবো। কেন কি দেখো, আমার এই 2 বছর হলো আমি ইউটিউবে এসেছি। তো এই 2 বছরের মধ্যে কন্টিনিউ তোমরা একটা মেসেজ করছোই কি যে দিদি তোমার কি বিয়ে হয়েছে, তোমার কি বিয়ে হয়েছে, তুমি কি বিয়ে করবে না, মানে এই কমেন্টটা বিশ্বাস করো আর নিতে পারছি না সত্যি কথা বলতে। কেন কি নিতে পারছি না বলতে তোমরা ফ্যামিলি মেম্বার্স, তো ফ্যামিলি মেম্বার্সদের সাথে আমার এটা তো আমি তো মনে করি যে সব কিছু ফ্যামিলি মেম্বার্সদের কাছে ক্লিয়ার থাকাটাই দরকার। কেন কি স্বাভাবিক ব্যাপার, কেন জানি না কোথায় গিয়ে মনে হচ্ছে যে আমি কিছু একটা লুকিয়ে যাচ্ছি, তোমাদের কাছে একটা খারাপ প্রমাণিত হচ্ছি যে তুমি বলবো বলবো বলছো, কিছু বলছো না। তো চলো আজকে পুরো তোমাদের সাথে ব্যাপারটা ভাবছি ক্লিয়ার করব। কতটা ক্লিয়ার করতে পারবো জানি না, কেন কি এই ব্যাপারটা ক্লিয়ার করতে গেলে আমার এই জায়গা থেকে একটা কেন জানি না ভীষণ কষ্ট আসে, বিশ্বাস করো। তো তবুও তোমরা মানে এতদিন থেকে কমেন্ট করছো কি দিদি তুমি বলো না বলো না, লাইভে আসতে পারছি না আমি, যে এই একটাই কমেন্ট, তুমি কি বিয়ে হয়েছে, তুমি কি আর বিয়ে করবে না, মানে এরকম কমেন্ট। তো চলো আজ আর কিছু বকবক করছি না, চলে যাই মেন ভিডিওতে। দেখো, আমার বিবাহিত জীবন মানে আমি বিয়ে করেছিলাম কি না বা বিয়ে হয়েছিল কি না। হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। তোমাদের সাথে একটা আমি ছোটো ভিডিও শেয়ার করেছিলাম <clears throat> যেটাতে জাস্ট 2 মিনিটের ছিল, বলেছিলাম যত কষ্টই হোক আমি তোমাদের সাথে এটা শেয়ার করব যে আমার বিয়েটা হয়েছিল কি না। হ্যাঁ, আমার বিয়েটা হয়েছিল। আর এই বিয়েটা হলো তোমার 4 থেকে হয় না 5 বছরের তোমার একটা অতীত আমার জীবনে, যেটা পুরোটাই অন্ধকার কালো মেঘে ঢাকা, মানে একদম পুরো অন্ধকার কালো মেঘে ঢাকা। আমি যদি এইটার বিষয়ে শুরু করি জানি না কোথায় শুরু করবো আর কোথায় শেষ করব, তবুও ছোট্ট করে একটুখানি তোমাদের সাথে ব্যাপারটা ক্লিয়ার করে দিই যে বিয়ে হয়েছিল, কোথায় হয়েছিল, কিভাবে হয়েছিল। চলো ব্যাপারটা শেয়ার করে দিই, ঠিক আছে। আমার অ্যাকচুয়ালি প্রথম থেকেই বাবা মায়ের ইচ্ছে ছিল, যেটা হয় সব বাবা মায়েরই হয়তো ইচ্ছে হবে যে আমাদের পছন্দতেই মেয়ে বিয়ে করুক, ছেলে বা মেয়ে বিয়ে করুক। হ্যাঁ, নিজের পছন্দ প্রায়োরিটিটা অতটা ইয়ে করে না। তো ঠিক আছে চলো, বাবা মা যেটা চাইবে সেটাই হবে, এরকম একটা টাইপের আমি একটা মানে এরকম টাইপের একটা মেয়ে, সত্যি কথা বলতে বাবা মা যেটা চাইবে সেটাই আমার জীবনের শেষ কথা। তো সেইভাবে বাবা বললো যে বড় হয়েছো, এবার বিয়ে তো দিতে হবে, তো পাত্র এরকম সম্বন্ধ ভালো পেয়েছি, ভালো ছেলের সন্ধান, চলো তাহলে এবার বিয়েটা করেই ফেলো, মানে এরকম একটা ব্যাপার আর কি মা আমাকে বলছে। তো আর কতদিন পড়াশোনা তো করছিস, আমি তখন গ্র্যাজুয়েশন করছি, ঠিক আছে। তো গ্র্যাজুয়েশন করছি আমি, তো ঠিক আছে বললাম গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি। মা বললো হ্যাঁ গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরই হয়তো হবে বিয়েটা, তো ঠিক আছে চলো সম্বন্ধ দেখা হোক, যেটা হয় ছেলে ভালো। আর সত্যি কথা বলতে আমার বাবারও ছিল ক্রাইটেরিয়া এটা, আর আমারও জানি না কেন ছিল যে সরকারি চাকরিজীবী পাত্র চাই, এরকম একটা ব্যাপার। আর পাত্র যেমন ভালো মনের মানুষ হয়, নেশামুক্ত হয়, ঠিক আছে, এই কয়েকটা ক্রাইটেরিয়া ছিল আমারও বাবারও। বাড়ির আশা করছি সব ফ্যামিলিদেরই মেম্বার্সদেরই এটাই হয়, বাবা মাদেরই হয় বা সবারই এটাই হয়। কিন্তু কেন জানি না আমার এই আশাটা ভগবান পূর্ণ করে দিয়েছিল, ঠিক আছে। মানে আমার পিসি দেখেছিল, তো খবর টবর নিয়ে দেখা গেলো যে না, সত্যি কথা বলতে খুব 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 বলা ভুল হবে, 100 যদি হয় তো 100-এ 200% মার্ক দিলেও এরকম অসুবিধে নেই, যেটা হয় দেখবে খবর টবর নিলে পাওয়া যায়। তো ঠিক আছে চলো, আর কোনো ইয়ে করলো না বাবা, ঠিক হয়ে ফাইনাল করে দিল বিয়ের।
এবার যেদিন থেকে ফাইনাল হলো সেই দিন থেকে আমার আসল স্ট্রাগল শুরু হয়ে গেল। মানে ধরো আশ্বিন মাস থেকে আশ্বিন এরকম টাইপের মনের ঠিক অতটা পড়ছে না, আশ্বিন মাসে হবে ফাইনালটা হয়েছিল বিয়ের। ঠিক তার 10 থেকে 15 দিনের মধ্যে থেকে আমার মেন স্ট্রাগল শুরু হলো। মেন স্ট্রাগল বলতে দেখো, আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি পুলিশে চাকরি করতো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে। তো এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে বুঝতেই পারছো যে কীরকম একটা জব, বলার কিছু নেই। তখন আবার সেই মাওবাদী টাওবাদী ছিল, আর ও ছিল তোমার ওই স্পেশাল ফোর্স হিসাবে ছিল, ঠিক আছে, ওই স্টেট আর্ম পুলিশ হয় না, ওই ছিল। তো এবার কি হলো, যে ডেটে বিয়ে ঠিক হলো সেই ডেটে ও কোনোভাবেই ছুটি পাচ্ছে না, মানে কিছু একটা ট্রেনিং পড়লো, যে ডেটে ছুটি পাচ্ছে না। মেন স্ট্রাগল দেখো সেখান থেকে শুরু, ছুটি পাবে না, ঠিক আছে, ছুটি পাবে না, এরপরে তো আর কিছু হয় না, চাকরি তো আগে, তারপর তো বিয়ে ধরো, ঠিক আছে চলো সবাই ঠিক করলো, ঠিক আছে এই ডেটটা ক্যান্সেল হোক, পরের ডেটে হবে ঠিক, বাস ডেট ক্যান্সেল হলো। ডেট যে ক্যান্সেল হলো তার 7 দিন থেকে ওর মায়ের শরীরটা খারাপ করলো। মানে শরীরটা খারাপ মানে বিশ্বাস করবে না, যে মানুষটাকে যখন যেদিনকে ফাইনাল হয়েছে সেদিনকেও সেই মানুষটা উঠেছে, বসেছে, কথা বলেছে, মানে সব কিছু যেমন হয় ফাইনাল করেছে। তো আমাদের সেটাও জানা ছিল না। তার ওই 1 থেকে 1.5 মাস আগে ওনার একটা ছোটোখাটো অপারেশন হয়েছিল। যাই হোক, সেটা জানার কথা না, অপারেশন হয়েছে ওটা হতেই পারে, ওটা নিয়ে আর কি বলবে। তো অপারেশন হয়েছিল, ঠিক আছে। তো একদিকে ওর ছুটি পাচ্ছে না, আর একদিকে ওই মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে শুরু হয়ে গেল যে ওর মায়ের প্রচণ্ড হারে শরীরে পেন যন্ত্রণা, মানে একদম কী বলবো, মানে যা তা ব্যাপার, ঠিক আছে, মানে মানে মানুষটা সহ্য করতে পারছে না। তো সেক্ষেত্রে থেকে আমি পুরোটাই হ্যান্ডেল করেছি। তখন থেকে আমাকে বললো যে যেহেতু ওর বোনরা ধরো 3 বোন আছে আমার, অ্যাকচুয়ালি 3 ননদ, আর আমার হাজব্যান্ড একাই ছেলে। তো আমি যেহেতু বাঁকুড়ায় থাকি, আর আমার শ্বশুর বাড়িটা হচ্ছে তোমার ওই হয় না পাঞ্চেত আছে না, মাইথন পাঞ্চেত, ওইখানে, ঠিক আছে। তো ওইখানে ডক্টর অত ভালো, মানে বাঁকুড়ার ডক্টরকে ওরা বেশি বিশ্বাস করতো। তো সেক্ষেত্রে তাছাড়া আমিও ছিলাম, ও ছিল তোমার তখন দার্জিলিং শিলিগুড়ি এই সাইডে ছিল। তো ওখান থেকে এসে দেখানো ডাক্তার সম্ভব নয়। তো আমাকে বললো যে যেমনটা হয় বিয়ে ঠিক হওয়ার মাত্রই ফোনে যোগাযোগ কন্ট্যাক্ট, বাবা মারাই বললো যে না তোমরা নিজেদের মধ্যে কথা বলো, কেমন কি সব কিছু ঠিকঠাক কি না, ঠিক আছে চলো। কথা বলতে বলতে যেটা হয় যে তাহলে আমি বললাম ঠিক আছে তাহলে এই মাদের এখানে আসুক, আমি এখান থেকে মাদের ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখানোটা পুরোটাই আমিই করতাম, সাথে হয়তো আমার মা যেত কি বাবা যেই হোক, আমরা গাড়ি করে নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো পুরো কন্টিনিউ করতে থাকলাম। মানুষটা কেউ রোগ ধরতে পারছে না কিছু না, মানুষটা একদম সুস্থ হচ্ছে না, মানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা শরীরে। তো ওইরকম করতে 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 একটা টাইম এলো, যেটা হয় দেখবে রোগ অসুখ, মায়ের শরীর খারাপ, প্রেসক্রিপশান দেখালেও মোটামুটি 7 দিনের জন্য ছুটি পেলো। তো গেল তোমার ভেলোর নিয়ে। তো ভেলোরে গিয়ে যেটা বললো সেটা হচ্ছে যে ওনার ক্যান্সার হয়েছে, এটা হলো ওনার লাস্ট স্টেজ, ওনাকে আর কোনোভাবে বাঁচানো যাবে না, বাড়ি নিয়ে চলে যান। মেন খুব জোর হলে ইনি 1 মাস থেকে 1.5 মাস বাঁচবেন।
ভাবো, বিয়ে ঠিক হয়েছে তার 1 থেকে 1.5 মাসের মধ্যে এরকম একটা খবর। ভাবতে পারছো কীরকম আকাশ ভেঙে পড়লো সবার মনে? ঠিক আছে, তবুও কেন জানি না মানুষটা এত ভালো, মানুষটা বলছে সব কিছু মায়ের দিক ব্যালেন্স, এরকম মায়ের দিকও আমার দিকও ঠিক আছে, মাও থাকবে তুমিও থাকবে, বিয়ে আমাদের হবে। বা যেটা হয় আরও আত্মীয় স্বজনরা বলতে থাকলো যে না এরকম অবস্থায় আর বিয়ে এখন হবে না, পরে হবে, দেওয়া যাবে না, মানে ডেট আমাদের আরও একটা নেক্সট ডেটও এরকম নড়বড় করতে থাকলো। তো যেটা হয় ওর ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে বলতে ওর বাবা বলতে থাকলো না এই বিয়েটা আর দেওয়া যাবে না, এরকমভাবে মুশকিল যেটা হয় আর কি। আর যেটা হয় আমার বাবা তখন বললো যে ঠিক আছে, আমারও মনে হয় যে এটা আর না এগোনোই ভালো, এরকম একটার পর একটা প্রবলেম হচ্ছে। বুঝতে পারছো, ভগবান কিন্তু একটু একটু করে ইঙ্গিত দিচ্ছে, ঠিক আছে, যে বিয়েটা না হওয়াই ভালো। কিন্তু তারপরও যেটা হয় না যে উনিই তো সব লিখেছেন, যদি না হওয়াই ভালো ছিল তাহলে তো বন্ধই করে দিতে পারতো। কিন্তু কোথাও জানি না হয় না অ্যারেঞ্জের পর যে একটা লাভ হয়ে যায়, মানে মানুষটাই এরকম যে ওর মানে কি বলবো <clears throat> মানে এমন কেউ নেই যে ওই মানুষ মানে ওই রকম মানুষকে ভালো না বেসে থাকতে পারবে। মানে আমার তো মনে হয় না, মানে প্রতিটা মানুষ মানে একদম হয় না পশু থেকে বয়স্ক থেকে বৃদ্ধ থেকে বাচ্চা থেকে প্রতিটা মানুষ ভালোবেসে ফেলেছিল। তো যার জন্য অনেক স্ট্রাগলের পরও আমি বললাম না বিয়ে করতে হলে ওকে করবো। ও বললো না বিয়ে করতে হলে এখানেই করবো, তাতে যখনই হোক বিয়ে এখানেই করবো, আর ওই ডেটেই বিয়ে করবো, ঠিক আছে। বিয়ের ডেট যেদিনকে হয়েছে আমি মাকেও সামলাবো, বিয়েও করবো। তো ওইরকম করে স্ট্রাগল করেই কিন্তু আমি ছোট্ট করেই বলছি, ওইরকম স্ট্রাগলের মধ্যে দিয়েও কিন্তু আমার শাশুড়ি কে পুরো হসপিটালাইজড করে রাখলো যে না মা হসপিটালেই থাকবে, এখন থেকে মায়ের ঠিকানা হসপিটাল হবে। তো ও বললো না দরকার হলে আমি ডিউটিও ছেড়ে দেবো মায়ের জন্য, মানে মা যেটা হয় ছেলেরা মাকে যেটা ভালোবাসে বুঝতেই পারছো। তো যাই হোক ছুটির পর ছুটি করতে করতে ওর সেই মুহূর্তে আবার তোমার চলেও এলো, পোস্টিংও হয়ে গেল পুরুলিয়াতে, তো থাকতে সুবিধাও হলো, পুরুলিয়া যেহেতু পোস্টিং হয়ে গেল তো মাকেও দেখতে পারলো, সবই হলো। এবার এলো বিয়ের দিন, আমার সেই কঠিন দিন যেদিনকে তোমার ওর মা তো হসপিটালাইজড আছেই, বাড়ির থেকে কেউ আসতে চাইছে না। মানে ভাবো তুমি বাড়ির বিয়ের বাজার বলো, বিয়ের মানে আমাদের বাড়িতে সব হয়ে গেছে। আমার বাবা একটু বেশি অ্যাডভান্স, মানে আগের থেকে করে নেওয়া, মানে যেই ঠিক হয়েছে সেই একটু একটু করে সব কিছু করা, গয়না বলো আর বলো সব কিছু A to Z আমার বাবা করে নিয়েছিল। আগের দিনে আমার হাজব্যান্ড আর ওই আমার ননদ বা নন্দাই ওরা মিলে বিয়ের শপিং, মানে ওই যেটা হয় যেগুলো লাগে গয়না, মানে যেটুকু না করলেই নয়, মানে আমার জন্য বিয়ের বেনারসি বলো গয়না বলো যেগুলো না করলেই নয় সেগুলো যা বা কিনে তোমার বিয়ে করতে এসছে। ভাবো আজ এদিকে আমার বাড়িতে সব কিছু হচ্ছে, আত্মীয় স্বজন আর সবাই এসে গেছে, আর এদিকে ডাক্তার টাইম দিচ্ছে যে আপনার মায়ের তো অবস্থা একদম মানে ভালো যাচ্ছে না, আপনার মা তো আর ভালো মানে বুঝছি না, কিছুই ভালো বুঝছি না। তো এরকম করতে করতে ও বাবাকে ওখানে রেখে আরও দু একজন বন্ধুকে রেখে ও আসলো বোনদেরকে নিয়ে জাস্ট বিয়ে করতে। আমাকে বলেছিল, কথা দিয়েছিল যে তোমাকে আমি কোনোভাবেই সবার সামনে ছোট করব না, তুমি নিশ্চিন্তে থাকো, আমি আসছি। কন্টিনিউ আমাকে ফোন করছে। আমি যখন বলছি যেটা হয় আজকে ডাক্তারের সাথে কথা হবে, ডাক্তার বলেছে 5টার সময় আজকে আসতে, আইসিইউতে আছে মা।
তো আমি তখন বলছি, বাবা এখানে তো সব কিছু এরকমভাবে চলছে, তুমি তো তখনই মানে আমি আগেই বলেছিলাম যে বিয়ে এই অনুষ্ঠান করে বিয়েটা বন্ধ হোক। তো আমাকে বলতো না, তুমি চাও অনুষ্ঠান করে বিয়ে, তো বিয়েটা অনুষ্ঠান করেই হবে, তোমার তো একটা স্বপ্ন আছে, আমার ছাড়ো, আমার মায়ের জন্য সব স্বপ্ন আমি বিসর্জন দিতে পারি, বাট তোমার তো একটা স্বপ্ন আছে, তুমি তোমার মতো করে যেভাবে তুমি চাও। আর সত্যি কথা বলতে আমার বয়সটাও তখন কম, অতটাও মানে হয় না যে দেখবে ভিতর থেকে যে অতটা বিরাট কিছু ফিলিংস, মানে যেটা হয় যে ঠিক আছে ও যখন বলছে, মানে এই জিনিসটা তখন হয়নি মনে যে করবো না কি কিছু, এরকমভাবে সত্যি কথা বলতে হয়নি। বাবা মারা হয়তো বলছে যে কী করবো তাহলে বন্ধ করে দেবো, তো আমি বলছি না, ও আমাকে জোর করে বলছে না তুমি সব করবে, তা নাহলে আমি বিয়ে করতে যাবো না। তোমাদের বাড়িতে যেমন সব কিছু আমি দেখি যেমনভাবে বিয়ে হয় A to Z। আর সত্যি কথা বলতে ভাবো সব কিছু তো অর্ডার দেওয়া আর সবই তো হয়ে গেছিলো, তো সুতরাং সেক্ষেত্রে একবার ক্যান্সেল হয়েছে, বারবার কি ক্যান্সেল করা যায়? তো যথারীতি কিন্তু একদম লগ্নের ঠিক আগে ও এসে হাজির হলো ঠিকই, আর বিয়েটাও হলো। বিয়ে যেমন হয় আমাদের ব্রাহ্মণ, আমরা ব্রাহ্মণ মতে যেরকমভাবে বিয়ে হয়, সিঁদুরদান হয়, সবই হয়েছিল। তো আমি চাইলে একটা একটা ফটো অ্যাড করে দেবো, ঠিক আছে, যদি মানে বাড়ির সবাই অ্যালবামগুলো লুকিয়ে রেখেছে। তো বিয়ে হলো। বিবাহিত জীবনটা কেন জানি না, জানো তো, মানে হয় না ভগবান ইঙ্গিত দেয়, দেয় না নয়, ভগবান নিশ্চয়ই ইঙ্গিত দিচ্ছিল যে এই বিয়েটা সুখের হবে না, এই বিয়েটা মানে সত্যি কথা বলতে একটা বিয়ে যে জীবনটাকে এভাবে ছারখার করে দিতে পারে, মানে বিশ্বাস করবে না, আমার বিয়ের আগের পর্যন্ত জীবনটা একদম স্মুথলি, মা বলে যে রোগ অসুখ, মানে ডাক্তারের পেছনেও আমার কোনোদিন তোকে নিয়ে যেতে হয়নি, বরং আমার দাদাকে নিতে যেতে, কিন্তু কেন জানি না সিঁথিতে সিঁদুর পড়ার পর থেকে যেন জীবনটা আরও পাল্টাতে লাগলো, ঠিক আছে। মানে অনেকের হয় না যে দেখবে ঝামেলা হয়, ঝঞ্ঝট হয়, তো সেক্ষেত্রে ডিভোর্স হয়ে যায়, তো ডিভোর্স হয়ে গেলে হয়তো জীবনটা তার তখন একটু বেটার হয়ে যায়, কিন্তু আমাদের ব্যাপারটা এমন নেই না। আমাদের বিবাহিত মানে মানুষটা মানে না, মানে প্রচুর স্ট্রাগল করতে পারে, মানে প্রচুর স্ট্রাগল, তবু ব্যালেন্স করব, তোমাকেও রাখবো আর আমাকেও, মানে মাকেও রাখবো, বউকেও রাখবো। মানে মায়ের শরীর খারাপ, মা তো মানে উনি তো অসাধারণ মানুষ ছিলেন। তো যাই হোক, ওইরকম করে বিয়েটা কোনো মতে হলো। বিয়ে করে আমি সোজা আগে গেলাম হসপিটাল, ভাবো আমার জীবনই দেখো, বিয়ে করে আমাকে নিয়ে গেল কোথায় না আমাকে হসপিটালে। আমার শাশুড়ি মা বলে ওখানে কিন্তু উনি সেদিন আর কি বেডে দিয়েছিল, তো উনি বেডে সবাইকে বলছিলেন আমার যেন আজকে না আমার ছেলের বিয়ে, আমার বৌমা আসবে এখনই আমার সাথে দেখা করতে। তো আমি যখন ওখানে গেলাম তখন সবাই বলছে যে জানো বলছি তুমি বৌমা না? বলছে হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে তুমি বিয়ে হয়ে এসছো। সবাই ওকে বলছে আমার আজকে বৌমা আসবে। ভাবো মানুষটা এত কষ্ট পাচ্ছে, তবু মানে এত ভালোবাসতো, এত যন্ত্রণা, তবু কন্টিনিউ আমার সাথে একটা ফোন করতো, ফোন কন্টিনিউ। যাই হোক, বিয়ের মোটামুটি 8 দিনের মধ্যে উনি মারা গেল। তো বিশ্বাস করবে না, আমার হাজব্যান্ড এমনভাবে দুটো দিক সামলেছে, মানে আমি যে নতুন বউ হয়ে গেছি, আমাকে যেটুকু টাইম দেওয়ার প্রয়োজন সেইটুকু আমাকে টাইম, বাকি টাইম মাকে দেওয়ার প্রয়োজন। আমি তবু বলতাম যে আমি মানে সত্যি কথা বলতে কেন জানি না প্রথম থেকে আমি একটু মানে ফুলিন টাইপের, কোনো অসুবিধে নেই, পারবো, তুমি যাও, আমি একাই থাকতে পারবো। আমার শ্বশুরের কোয়ার্টার ছিল ওখানে পাঞ্চেতে, তো কোয়ার্টারে আমি একাই থাকতে পারবো, তুমি বাবা সারাদিন যাও।
করে আমি বাড়িতে থাকতাম, ওরা সারাদিন যেত যেত করতে করতে 8 দিনের মধ্যেই উনি মারা গেল। তো যাই হোক, আর কি বলবো, চলো এতটাই বললাম বিয়ে হয়েছিল। বিয়ের 8 দিনের মধ্যে আমার শাশুড়ি মা মারা গেল। তখন থেকে আমার স্ট্রাগল যেন আরও শুরু হলো, যেন মানে বিয়ের তখন থেকে আমার মোটামুটি আরও 7 দিনের মধ্যে থেকে, যেমন দেখবে হয় না বিয়ের পর অনেক রিচুয়ালস হয়, অষ্টমঙ্গলায় আসা, তারপর আরও সে জোড় ভাঙানো, ওইসবগুলো যখন আমি আসতে থাকলাম তখন আমার শ্বশুরমশাই বলতে থাকলো যে তোমরা তো এরকম করবে, তুমিও কোন দিন বউকে নিয়ে কোয়ার্টারে যাবে, তো আমার এক কাজ করো, আমার একটা বিয়ের ব্যবস্থা করো। আমার শ্বশুরমশাই এটা বলতে থাকলো। তো আমাদের তো মাথায় আকাশ ভেঙে পড়লো যে আপনি এই বয়সে আবার বিয়ে করবেন? না আমাকে, আমি তো পেনশন টেনশন পাবো, তো আমার পেনশন টেনশনগুলো কেউ খাবে, আর একটা বিয়ের ব্যবস্থা আমাকে করতে হবে, মানে এরকম বলতে থাকলো। তো যখন ওইটা বললো তখন তো ছেলের মাথার থেকে একদম আকাশ ভেঙে পড়লো, ঠিক আছে। তো যাই হোক, এরপর নেক্সট দিন বলবো বাকি গল্পটা। তোমাদের সাথে একটাই বলবো যে হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার হাজব্যান্ড পুলিশে চাকরি করতো, পুলিশের সাথে আমার বিয়ে হয়েছিল। সত্যি কথা বলতে মানে আমার হাজব্যান্ড ছিল আমার ফ্রেন্ড, সবথেকে ভালো বন্ধু, গার্জেন, হাজব্যান্ড তো ছিলই। মানে কি বলবো, শাশুড়ি ছিল না, শাশুড়ির জায়গা শ্বশুরের, মানে হয় না একটা মানুষ মাল্টি ট্যালেন্টেড। মানে আমার দাদাও যদি কাজে যেত তো মা বাবার কাছে সে ছেলের ভূমিকা, মানে মাল্টি ট্যালেন্টেড মানুষ ছিলেন। তো নেক্সট দিন বলবো আরও বাকি গল্পটা। তো চলো, অ্যাকচুয়ালি হয়েছিল মানে তোমাদেরকে এই গল্পটা বলেই দিই, তোমাদের নাহলে সাসপেন্স থেকে যাবে, কীভাবে কী হয়েছিল সব বলবো। বাট আমার স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে, কিন্তু কীভাবে মারা গেছে, কী মারা গেছে, সত্যি কথা বলতে এটা বলতে গেলে আমার আরেকটু ভেতর থেকে শক্তি লাগবে। তোমাদের সাথে নিশ্চয়ই ব্যাপারটা ক্লিয়ার করবো যে কীভাবে মারা গেছে, কী হয়েছিল না হয়েছিল, সব আমি ক্লিয়ার করবো একটা একটা করে। আমাকে একটু টাইম দাও, সব ক্লিয়ার করবো। আজকে আমি এটা ক্লিয়ার করলাম যে আমার বিয়ে হয়েছিল, ঠিক আছে। আশা করব তোমরা আমার সাথেই থাকবে, পাশেই থাকবে, এটা আমি আশা করব যে <clears throat> নিশ্চয়ই তোমরা ফ্যামিলি মেম্বার্স, তোমাদের জানার অধিকার আছে। তো তাই আমি কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি পার্টটা নিশ্চয়ই কোনো আরেকদিন শেয়ার করব। চলো বাই, বাস এটাই বলবো। আর অন্য কেউ কিছু কমেন্ট করো না, আমার ডিভোর্সও হয়নি, কিছুই না, আমার হাজব্যান্ড মারা গেছিলো, ঠিক আছে। আর কীভাবে মারা গেছিলো কী না গেছিলো সেগুলো কিন্তু একদিন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো আমি, ঠিক আছে। কি মানে হাজব্যান্ড কীভাবে মারা গেছিলো সেটার জন্য আমাকে একটু টাইম দাও, নিশ্চয়ই আমি শেয়ার করবো, ঠিক আছে। চলো।